এই কথাটা হৃদয়ে গেঁথে নিবেন।
আল্লাহ।
আমার এ কথায় অনেকে অসন্তুষ্ট, দেশে অসন্তুষ্ট অনেকে, কিন্তু আমি মনে করি আমার প্রতিপক্ষ হাতি না মাছি তা আমি দেখি না। যা সত্য এবং হক তা আমি বলেছি, বলছি এবং বলবো ইনশাআল্লাহ। তাহলে কাফের মুশরিকদের সাথে বন্ধুত্বের কোন সম্পর্ক হতে এই আয়াত নাজিলের পর সাহাবা কেরামের বিরাট এক অংশ মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা চলে গেলেন। সুবহানাল্লাহ কইবেন না? প্রিয় ভাইরা, তারপর কিছু সাহাবী চিন্তা করতেছেন কি করবো, এই রক্তের সম্পর্ক কেমন করে ছাড়ি, বাপ তো কেমনে ছাড়ি, ভাই তো কিভাবে ছাড়ি। আল্লাহ তখন সূরা তাওবাতে চূড়ান্ত ঘোষণা নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবায় চব্বিশ নম্বর আয়াতে ঘোষণা দিয়ে দিলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিনদেরকে বলে দেন, যদি তোমাদের পিতাগণ, তোমাদের ভাইগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের স্ত্রীগণ, তোমাদের প্রতিবেশীগণ, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের ব্যবসা যেটা লস হওয়াকে ভয় পাও, আর তোমাদের সুরম্য বাড়িঘর, এ সব কিছু যদি আল্লাহ থেকে, তার রাসূল থেকে আর জিহাদ থেকে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে শাস্তি আসার আগ পর্যন্ত। তার মানে পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চাকরি ব্যবসা, বিত্ত বৈভব, এমনকি নিজের জীবনের চেয়েও যতক্ষণ পর্যন্ত না বেশি আল্লাহ তার রাসূলের ভালোবাসা অন্তরে না থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে মুমিন বলে স্বীকৃতি দেন নাই।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই আয়াত নাজিলের পর মহা পরীক্ষায় পড়ে গেলেন। সবকিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, তার হাবিবকে। সুবহানাল্লাহ বলবেন না? হুকুমটা সাহাবীদের জন্যই ছিল না আমাদের জন্য? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সাহাবীগণ আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তার রাসূলের ভালোবাসায় সব উৎসর্গ করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী ছিলেন মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা। নাম শুনছেন না? মুসআব ইবনু উমায়ের, অনেক ধনী সাহাবী। আপনার সিরাতের কিতাবে এসেছে এক লক্ষ স্বর্ণ মুদ্রাকে বলা হয় আরবিতে কেন্তার। এরকম এক লক্ষ স্বর্ণ মুদ্রার মালিক ছিল আরবে দেড় হাজার বছর আগে। এরকম লোকের সংখ্যা ছিল একশো। এই একশো ধনীর মধ্যে আবার সেরা ধনী মুসআব বিন উমায়ের, জলিলুল কদর সাহেব। আসমার রিজালে এসেছে, ইসলাম গ্রহণের আগে মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন তার বাড়িতে সত্তর জন মেহমান নিয়ে পানাহার করতেন। মেহমানদেরকে সোনার উপর বাটিতে খাদ্য পরিবেশন করতেন। খাবার দাবারের পর সোনার উপর বাটিগুলো মেহমানদের হাদিয়া করে দিতেন। কিরকম ধনী মানুষ ছিল চিন্তা করেন। এ লোকটি ঈমান আনার সঙ্গে সঙ্গেই তার বাপ তাকে ছেড়ে দিল, মা সম্পর্ক ছিন্ন করল, ভাই তার বিরুদ্ধে চলে গেল, সমস্ত সম্পদ ছিনে নিল। আল্লাহর হাবিবের আশেক সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছুকে বর্জন করলেন ঈমানের খাতিরে, ইসলামের খাতিরে, আল্লাহ তার হাবিবের ভালোবাসায়। বলেন সুবহানাল্লাহ। বদর যুদ্ধে মুসআব বিন উমাইর রাসূলুল্লাহর পক্ষে জিহাদ করছেন, আর তার আপন ভাই, একই মায়ের পেট থেকে আসা আপন ভাই আমের বিন উমায়ের, সে ছিল কাফের, সে রাসূলুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করছে। বদর যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মহাবিজয় দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন। সত্তর জন কাফের নেতা বন্দী হয়েছিল, ওই সত্তর জনের একজন ছিল মুসআব বিন উমায়ের ভাই আমের বিন উমায়ের। সাহাবা একরাম তার হাত পায়ের বাঁধন শক্ত করে বেঁধে দিলেন। চতুর আমের বিন উমায়ের বললেন, শোনো সাহাবীরা, আমি রাসূলুল্লাহর সাহাবী, মুসআব বিন উমায়ের আপন ভাই। সাহাবীর পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবা একরাম তার হাত পায়ের বাঁধন ঢিলা করে দিলেন।
সকালবেলা মুসাব বিন উমায়ের যখন আসলেন, সাহাবা একরাম তাকে বললেন, তোমার ভাইকে তো গ্রেফতার করছি, যখন তোমার পরিচয় পাইছি হাত পায়ের বাঁধন ঢিলা করে দিছি। মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো সাহাবীরা শোনো, কাবার মালিক আল্লাহর কসম, আল্লাহর হাবিবের বিপক্ষে যে কুলাঙ্গার অস্ত্র ধরেছে সেই রকম আমের বিন উমায়ের আমার ভাই হতে পারে না। বাঁধো, শক্ত করে তার হাত পা বেঁধে দাও, উচ্চ মুক্তিপণ আদায় করে তারপরে ছাড়ো। এই ছিল সাহাবা একরামের আদর্শ। সুবহানাল্লাহ বলবেন না? কোন সম্পর্ক নাই, সম্পর্ক হচ্ছে ইমানের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? প্রিয় ভাইরা আমার, উহুদ যুদ্ধে মুসাব বিন উমায়ের রাসূলুল্লাহর সামনে দাঁড়ায়া লড়াই করতে করতে শাহাদাত বরণ করছে।
সুবহানাল্লাহ।
উহুদের যুদ্ধে আল্লাহর হাবিবের রক্ত মোবারক ঝরেছে, আপনারা জানেন। রাসূলুল্লাহর দান দান শহীদ হয়েছে, আপনারা জানেন। আল্লাহর হাবিবের একদম সামনে যখন কাফেরেরা রাসূলুল্লাহকে হামলা করতে চাইল, আক্রমণ করতে চাইল, রাসূলুল্লাহর সামনে জান কোরবান করার জন্য দাঁড়ায় গেলেন আবু উবায়দা ইবনুল জাররাহ। তিনি সামনে দাঁড়ায় সব অস্ত্রের আঘাত নিতে লাগলেন। আল্লাহর হাবিব ডানে বামে তাকালে তিনি বলতেন, ফিদাকা আবি ওয়া উম্মি, আয় আল্লাহর রাসূল, আপনার কদমে আমার বাপ মা কোরবান হোক। ডানে বামে তাকাবেন না, কাফেরদের অস্ত্রের আঘাত লেগে যাবে। আমি যতক্ষণ জীবিত আছি আপনার দিকে আসা সব অস্ত্র আমার বুক পেতে নিবে, আপনার কাছে যেতে দিবে না। তথাপিও আল্লাহর হাবিব, ওনার দান দান শহীদ হয়েছে ওহুদে, ওনার নূরের রক্ত ঝরেছে। মুসাব বিন উমায়ের আবু উবায়দা ইবনুল জাররাহের সামনে ছিলেন, তিনিও জীবনপণ লড়াই করে শাহাদাত বরণ করলেন। যুদ্ধ যখন শেষ, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন ওহুদের ময়দানে। আমার নূর নবীজি নির্দেশ করলেন, তাদের লাশগুলোকে সারিবদ্ধ করে রাখো, আমি জানাজা পড়াবো, তারপর দাফন হবে। সত্তর জন সাহাবীর লাশ মোবারক রাখা হলো ওহুদের ময়দানে। আল্লাহর হাবিব মুসাব বিন উমায়েরের সামনে যে দাঁড়ালেন, সারাটা শরীর তার রক্তে মেখে আছে, অসংখ্য আঘাতের চিহ্ন। আরবের সবচেয়ে ধনী মানুষটার শরীরে কাপড়ের একটা টুকরা শুধু আছে।